নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু চিচিঙ্গা দিয়ে মাছের হালকা ঝোল। কিছুটা মাছ নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ উল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। মাছগুলো সব তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে ফোড়নের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে, 3টে শুকনো লঙ্কা, হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা আঁচে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে। ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিগুলো কষতে থাকতে হবে। 5 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে সবজিটা একটু নেড়ে দেবো। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, একটু নেড়ে দিলাম। ভাজা মাছগুলো ওপর থেকে দিয়ে দেবো।
মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেবো, লাবিয়ে পরিবেশন করব।